হ্যালো গাইস, তোমরা যদি প্রক্সি সার্ভার ডাউনলোড করতে চাও তাহলে এই ভিডিওতে লাইক করে দেবা 1K এবং সাবস্ক্রাইব ডান করে দেবা মাত্র 2K। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে দেবা, দিলে তোমাদের জন্য এই প্রক্সি সার্ভারটা ফ্রিতে আমরা দিয়ে দিব। তো দেখো এখানে সবগুলা ফ্রিতে পাবো। এখানে দেখতে পাচ্ছ আমার কিছু মানে অ্যানিমেশন দেখতে পাচ্ছ, জোস একটা অ্যানিমেশন নিয়ে চলে এসেছে আমাদের সামনে। লেভেল আছে 100, সবগুলা গ্র্যান্ড মাস্টার পাবো এখানে মারা, দেখতেই তোমরা পাচ্ছ। এখানে সবগুলা তুমি ফ্রিতে পাবা, একটাও তোমার ডায়মন্ড দিয়ে কেনা লাগবে না, টোকেন দিয়েও কিনতে পারবা আর ডায়মন্ড দিয়েও কিনতে পারবা, সবগুলা ফ্রি। এখানে তুমি ভি ব্যাচ লাগাইতে পারবা। আমি এখানে প্রো ব্যাচ লাগিয়ে রাখছিলাম, মডারেটর ব্যাচ লাগানো যাবে, তোমার ইচ্ছা মতো তুমি কাস্টমাইজ করতে পারবা, অথবা ডায়মন্ড তোমার ইচ্ছা মতো বসাইতে পারবা, লেভেলও তোমার ইচ্ছা মতো বসাইতে পারবা, সব সিস্টেম এখানে আছে। তো আমরা এখন ভি ব্যাচ লাগিয়ে নিয়েছি। তো আগে প্রো ব্যাচ লাগিয়ে রাখছিলাম, এখন ভি ব্যাচ লাগাইলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন গ্রুপ কলাম দেখতে পাচ্ছ, ওখানে ভি ব্যাচ উঠে আছে আর কি। জোসও একটা অ্যানিমেশন আছে, তোমরা চাইলে যে কোনো কিছু লাগিয়ে রাখতে পারো তোমাদের ইচ্ছা মতো করে। এটা নেটওয়ার্কের সমস্যা দিচ্ছিলো, এর জন্য ঠিকঠাক মতো হচ্ছিল না আর কি। তো এখানে দেখতে পাচ্ছ সবগুলো বান্ডেল তুমি ফ্রিতে পাবো, অথবা তুমি টোকেন দিয়েও নিতে পারবা। দেখতে পাচ্ছ এখানে 200টার ম্যাক্স, তোমার ইচ্ছা মতো ম্যাক্স গান তুমি লাগিয়ে রাখতে পারো। আমার ইচ্ছা মতো আমি যে কটা ম্যাক্স দরকার সে কটা রাখাইছি। দেখতে পাচ্ছ এখানে P90 max, তোমার ইচ্ছা মতো তুমি কাস্টমাইজ করে লাগাইতে পারো। তোমরা যদি এই প্রক্সি সার্ভারটা ফ্রিতে নিতে চাও তাহলে দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিতে ভুলবা না। তো যত দ্রুত লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবা তত দ্রুত তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতেছি। 100% কাজ করবে, কোনো ভুয়া নাই, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো এতে কি কি আছে। সবগুলো তো আনলিমিটেড, তুমি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবা। সবগুলো তোমার ভিডিও মানে ভিডিও করে দেখাই দিব তোমাদের কিভাবে ডাউনলোড করবে একদম সহজভাবে, কোনো প্রকার দেরি হবে না, মাত্র ডাউনলোড করেই তুমি ঢুকতে পারবা গেমের ভিতরে।